থ্রি ফোরে পড়ার সময় আমি আব্বাকে একদিন বললাম যে আব্বা, আমি তো কোনোদিন ঝালমুড়ি খেলাম না, এটা এটা কি হচ্ছে?
হুম।
হুম, হুম, হুম।
মানে আমার ফ্রেন্ডরা সবাই খায়, আমি আব্বার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝালমুড়ি খাচ্ছি এবং আমি যে কি এক্সাইটেড এটা আমি আসলে বলে বোঝাতে পারবো না।
এবং আপনার একটি আ লেখা দেখেছিলাম ফেসবুকে, যেখানে আপনি লিখেছিলেন আপনি ছোটবেলায় একশো পার্সেন্ট আসলে বাবার মতো হয়েছেন, কিন্তু এখন সেটা সেভেন্টি পার্সেন্ট। এটা কেন এবং কেন মনে হয় এরকম?
আসলে ব্যাপারটা মনে হয় একটু উল্টো।
হুম, হুম।
আগে আমাকে সবাই বলতো যে আমি সেভেন্টি পার্সেন্ট আব্বার মতো, কিন্তু এখন আমার বড় হয়ে মনে হয় আমি মনে হয় হান্ড্রেড পার্সেন্টই আমার বাবার মতো।
হুম হুম।
সেটা কিন্তু আমি বোঝাতে চেয়েছি মেইনলি চেহারার ক্ষেত্রে, দেখতে আমার বাবার সাথে আমার চেহারার খুবই মিল, আর কিছু কিছু আমার বাবার ক্যারেক্টারিস্টিক আমার মনে হয় আমার মধ্যে আছে।
আচ্ছা। হুম, হুম।
আচ্ছা, তো বাবা সম্পর্কে একটু বিস্তারিত শুনি।
আচ্ছা।
আমরা জানি তার জন্মদিন ত্রিশ অক্টোবর এবং রশিদ আহমেদ খান আমাদের শ্রদ্ধেয় আঙ্কেল এবং একজন বিশিষ্ট স্থপতি।
জি।
হুম।
আপনার জীবনে বাবার প্রভাব আসলে কতটুকু?
বাবার কথা বলতে হলে আসলে একটু মার কথার সাথে বলতে হবে, কারণ দুজন তো একদম একসাথে।
নিশ্চয়ই।
আমার মাকেও তো তুমি খুব ভালো করে চেনো rumman,
একদম।
শ্রদ্ধেয় জাহানা জাহানারা খান লোদী।
আম জাহানারা খান লোদী, জি। আমার মা হচ্ছেন গিয়ে খুবই ডিসিপ্লিনড একজন মানুষ, যে নিয়মের বাইরে কিছুই পছন্দ করতেন না।
আচ্ছা।
জি।
আর আমার বাবা হচ্ছে এমন একজন মানুষ যে মনে হলো যে ও দুই দিন ছুটি, চলো কক্সবাজার ড্রাইভ করে চলে যাই, মানে কালকের প্ল্যান কি পরশুর প্ল্যান কি এগুলোর মধ্যে নাই।
সেটা নেই, হ্যাঁ।
আর আমার মা ছিল, আমার মা বাইরের খাওয়া একেবারেই পছন্দ করতেন না। মানে আমি একটা সময় তো অনেক শুটিং করতাম, আমার মা সব সময় বাসার খাওয়া নিয়ে যেতেন এবং আমার মা রেস্টুরেন্ট টেস্টুরেন্টে খাওয়া অত পছন্দ করতেন না।
আচ্ছা। পছন্দ করতেন না।
সো বাবার সাথে আমার সম্পর্কটা ছিল খুবই খুবই অন্যরকম আর একেবারেই আসলে বন্ধুর মতো।
প্রশ্রয়দাতা।
মানে বাবার সাথে আমার খুব মজার মজার স্মৃতি আছে। যেমন আমি থ্রি ফোরে পড়ার সময় আমি আব্বাকে একদিন বললাম যে আব্বা, আমি তো কোনোদিন ঝালমুড়ি খেলাম না, এটা এটা কি হচ্ছে?
হুম।
হুম, হুম, হুম।
মানে আমার ফ্রেন্ডরা সবাই খায়। তো আমরা সেকেন্ড ক্যাপিটাল গেলাম, আমার মনে আছে। আর সেকেন্ড ক্যাপিটালের ওই রাস্তাটা দিয়ে আমার আম্মা বিভিন্ন জায়গা, আমার নানিদের বাড়ি যেহেতু শ্যামলী, সো
জি।
হুম, হুম।
ওই রাস্তাটা দিয়ে আমার মার যাওয়া আসা ছিল।
আচ্ছা।
তো আমার মনে আছে মানে আমার বাবা ঝালমুড়িওয়ালাকে বললেন কিচ্ছু দিবা না, একটু মুড়ি দাও আর একটু চানাচুর দাও, কারণ যদি পেটের কোনো প্রবলেম হয় তাহলে তো আরও ভয়াবহ সিচুয়েশন হয়ে যাবে।
হুম, হুম, হুম।
আমার মনে আছে আমার আব্বা দাঁড়িয়ে আছে রাস্তার দিকে মুখ করে, আমি এত ছোট যে আমি আব্বার পিঠের পিছে এঁটে যাই, মানে এদিক দিয়েও বের হই না এদিক দিয়েও বের হই না, আমি আব্বার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝালমুড়ি খাচ্ছি এবং আমি যে কি এক্সাইটেড এটা আমি আসলে বলে বোঝাতে পারবো না এখন।
আচ্ছা। হুম, হুম, হুম।
ওই স্বাদ নিশ্চয় এখনো মুখে লেগে আছে।
ও মাই গড, হ্যাঁ, কিন্তু এখন আমি জানি ওটা আসলে ঝালমুড়ি ছিল না, ওটা মুড়ি ছিল আর চানাচুর ছিল।
আচ্ছা।
এবং আপনার বাবা আপনাকে ভালোবাসেন শুধুমাত্র আপনি তার একজন মেয়ে বলে। আপনি সেটি
হ্যাঁ, আমার আমার বাবা এবং আমি আরেকজনের কথা বলতে বাধ্য হব, আমার বাবা এবং আমার শাশুড়ি, আমার কাছ থেকে কোনোদিন কিছু আশা করে আমাকে ভালোবাসেননি।
হুম।
বাহ,
মানে আমার শাশুড়ি তো আমার জীবনে অনেক পরে এসেছেন।
চমৎকার।
আমার বাবা আমার মানে আমার বাবা আমাকে ভালোবেসেছেন, আদর করেছেন, মানে প্রশ্রয় দিয়েছেন শুধুমাত্র আমি তার মেয়ের জন্য। কারণ ছেলে মেয়েরও কিন্তু মার কাছ থেকে কিছু এক্সপেকটেশন থাকে,
অবশ্যই।
সত্যি।
হাজব্যান্ডের থাকে, বাবা মারও থাকে মেয়ে হিসাবে, শিক্ষক শিক্ষিকার থাকে যে হোমওয়ার্ক করে আনবে, পরীক্ষায় ভালো রেজাল্ট করবে।
হুম হুম হুম। ভালো রেজাল্ট করবে।
আমার বাবা আমাকে শুধু ভালোবেসে গেছেন, কোনো এক্সপেকটেশন ছাড়া।